নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ ভেন্ডি রেসিপি। তো তার জন্য দেখুন, মানে আজকের এই নিরামিষ ভেন্ডি রেসিপির জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ভেন্ডি। এই ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর কেটে নেব। যেগুলো ছোট আছে সেগুলো শুধু আগা মাথা কেটে নেব, আর বড়গুলো দুই ভাগ করে কেটে নেব। আর মশলার জন্য আমি এখানে এক চামচ মতো সাদা সর্ষে আর এক চামচ পোস্ত দানা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো একসাথে বেটে নেব। আর এই যে দেখুন, ভেন্ডিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর সাথে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ এই রকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলেই দিয়ে দেব ভেন্ডি, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব। ভেন্ডি চার পাঁচ মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। বাকি রান্নার জন্য আরও কিছুটা তেল এড করে দিলাম। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়ন ভালোভাবে হয়ে গেলে এড করে দেব আলু।
সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এদিকে যে সর্ষে পোস্ত লঙ্কা আমি বেটে রেখেছিলাম তার সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে ভেন্ডিগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম তার সাথে এই সর্ষে পোস্ত বাটা এড করে দেব। দিয়ে ভেন্ডির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এদিকে দেখুন আমার আলুও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এই সর্ষে পোস্ত মাখানো ভিন্ডি আলুর সাথে এড করে দেব। পাত্রটা ধুয়ে সামান্য জল এড করে দিলাম। দিয়ে তিন চার মিনিট মতো কষিয়ে নেব। তিন চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো জল। এখানে আপনারা গ্রেভিটা যে যেরকম রাখতে চান সেই পরিমাপে জলটা দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আলু আর ভিন্ডি আগে থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখুন পাঁচ ছয় মিনিট মতো রান্নাটা করে নিয়েছি।
আর এই সময় এড করে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে এই রান্নাতে, তাই আমি দুটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল একটু সর্ষে পোস্ত রান্নাতে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন আলু আর ভেন্ডিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখা মাখা আছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা আপনারা ভাত রুটি দুটো দিয়েই পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। যদি কেউ কখনো এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে।